দক্ষিণ কোরিয়াতে আনসং সিটিতে, হ্যাঁ আনসং সিটি যা বা এই সিটির আশেপাশে যারা আছেন তারা যদি চান আনসং সিটিতে আসলে halal ফুড অনেক সময় খাইতে মন চায় অথবা খাবারের প্রয়োজন পড়ে, তো আপনারা চাইলে এখানে একটা halal ফুড আছে পাকিস্তানি, এটার ওনার, হ্যাঁ যে কাবাব পাওয়া যায় এদিকে, তুর্কিশ যে শর্মা শর্মা পাওয়া যায়, পিৎজা পাওয়া যায়। এটাতে আসার লোকেশন হচ্ছে, এটা হচ্ছে চার রাস্তার মোড়, আনসং সিটির চার রাস্তার মোড়। এদিকে একটা ডাইসু আছে, ডাইসু, এই জায়গাটা বলে সইন সাগরি। এই যে দাইসু, এই যে দাইসু, দাইসুর ঠিক দাইসু যেই সাইডে আছে এই সাইড দিয়ে এই সাইড দিয়ে যাইতে হবো। এই যে এদিকে রাস্তা পারাপারের জায়গা, ওই সাইডে যাওয়ার দরকার নাই। এই সাইডে এদিকে ইমার্ট আছে সাথে, এই যে ইমার্ট, এই গলিটা দিয়ে ঢুকলে হালাল ফুডের রেস্টুরেন্ট, halal রেস্টুরেন্ট আর কি। এদিকে halal ফুড একটা নতুন হয়েছে, আগে দেখছি না আমি, এই যে এটা, এটাতে হালাল সব পাওয়া যায়। তাছাড়া রাস্তার ওই পারে বাংলাদেশি হালাল ফুডও আছে, halal ফুড, ওইটা কিন্তু halal রেস্টুরেন্ট না, আমি যেটা দেখাইতেছি এটা halal রেস্টুরেন্ট। এই যে আপনার এই গলি দিয়ে ঢুকলে মেইন রাস্তা থেকে এক মিনিট লাগে না, তিরিশ সেকেন্ড লাগে আর কি।
다행이네. 아오. 나 저번에.
যে মাহমুদ কফি, এটার সাথেই ইস্তাম্বুল, ইস্তাম্বুল দোগান কাবাব, এটার ওনার হচ্ছে পাকিস্তানি, আগে এটা তুর্কিশরা চালাইছিল, এখন ছেড়ে দিছে। এই যে রেস্টুরেন্ট, এই যে অনেক জায়গায় আছে। আর এটা হচ্ছে তাদের মেনিউ, এই যে মেনিউতে দেখা লেখা আছে কত টাকা প্রাইস। এই যে এখান থেকে প্রাইস দেখতে পারেন, অর্ডার করলে বেশি সময় লাগে না, আইসা যায়। আর যেটার যে কাবাবটা শর্মা, শর্মা ছয় হাজারও উন্নে চিকেন, হ্যাঁ এটাতে যে রুটিটা ব্যবহার করে অনেক বড়, তারা নিজেরা বানায় দেয়, কোরিয়াতে সব জায়গাতে এরকম নাই। তো এখানে এসে খাইয়ে দেখতে পারেন, অনেক টেস্ট আছে, মজা আছে। আশা করি হালাল, এটা হালাল হিসেবে এখানে খাইতে পারেন। নেপালি রেস্টুরেন্টগুলোতে অনেক সময় আমাদের ইয়া থাকে, সন্দেহ থাকে, এটাতে সন্দেহ নাই যে আমাদের বাংলাদেশি বোন আছে নতুন চাকরিতে আসছে, আসলে ওনার সাথে বাংলাতে কথা বলতে পারবেন।